power music লাভাররা সবাই এগিয়ে যাচ্ছে বক্সের সামনে, বক্স কিন্তু বাজানো শুরু হয়ে গিয়েছে।
ভাইব্রেশন নয়, ইডিএম গান। প্রভাতদা কিন্তু অনেক সিনিয়র ব্লগার,
পাওয়ার মিউজিকের সাথে কোলাবোরেশনে বাজাবে, তো কেমন লাগছে দাদা?
Power Music present Purushottam Purushottam.
খুব ভালো লাগছে এত দূর থেকে এসে,
আর প্রচুর টাকা ইনকাম করে ড্রোনও কিনেছে। Entertainment box competition, Abhijit the please যাদেরকে বলছি একটু তাড়াতাড়ি আসবেন। এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশন চ্যানেলের নাম। আর দাদা সম্ভবত ভূপতিনগর মাদাখালী থেকে এসছেন। দাদার খুব বড় চ্যানেল ইউটিউব এবং ফেসবুকে। আমাদের ক্লাবে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এরপরে ডিজে নটি বক্স, নটি চলে এসো
নটি নটি দা
তাড়াতাড়ি, আমাদের নেক্সট খেলা হবে, একটু তাড়াতাড়ি করে আসবে।
এসো নয়
তো তোমার ভালো নামটা একটু বলে দাও। নটি।
আকাশ।
আকাশ, শেখ আকাশ। তো ভাইয়ের বাড়ি মাজনা। তো thank you আসার জন্য। আর চ্যানেলের নাম D J Noti, Noti D J box. Okay, D J D M competition, তাড়াতাড়ি একটু চলে আসুন।
আমার শর্টস
ভাই এসছে পটাশপুর থেকে, তাই তো? তো বরণ করে নিচ্ছে মুস্কান রিয়া।
বক্তৃতা তো দিতে দিতে লাগছে না, এমনি করে দেবে, এরকম জুম করে একটু
আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, রুরাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং আমাদের জেসিএল কমিটি। এরপরেই অনেক দূর থেকে এসছে, চব্বিশ পরগনা থেকে মিস্টার স্টার ব্লক, আমাদের ডিজে লাইনার বাদশাহ, handsome YouTuber mister star block, thank you আসার জন্য আমাদের ক্লাবে।
চিন্ময় চলো।
আর বরণ করে নিচ্ছে মুস্কান রিয়া, thank you আসার জন্য। আর কেমন লাগছে একটু ছোট্ট করে?
খুব ভালো লাগছে। আর অনেক দর্শক এসছে, শুধুমাত্র খেলা তো রয়েইছে, বক্স তো দেখতে এসছে বেশিরভাগটাই। আর এনারা এত সুন্দর আয়োজন করেছে, সারা রাত ধরে আরও অনেক প্রোগ্রাম রয়েছে, খুব ভালো লাগছে এত দূর থেকে এসে। হয়তো আজকে বেরিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর তোমাকে সুমনদা।
আর আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট রয়েছে। Thank you, thank you so much. একদম। ইনিও এসছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, এনার প্রচুর ফলোয়ার্স, লাখ লাখ ফলোয়ার্স দাদার। Thank you আসার জন্য। আর বরণ করে নিচ্ছেন মুস্কান এবং রিয়া।
এরপরে সুনন্ত ব্লগ, সব থেকে ছোট্ট ইউটিউবার, কিন্তু অনেক অনেক followers, viewers. Thank you, thank you so much. আর প্রভাতদা কিন্তু অনেক সিনিয়র ব্লগার, thank you. সবাই একটু হাততালি দেন, অনেক দূর থেকে এসছেন। এরপরে সুনন্ত ব্লগস, আমাদের ছোট্ট ভাই, মানে উত্তরাখণ্ডে গিয়েও ভিডিও করে, মানে জোশ আছে, মানতে হবে। তো thank you ভাই আসার জন্য। আর আমার ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। মানুষ চেষ্টা করলে কি না পারে না, এই ছোট্ট বয়সে প্রচুর ফলোয়ার্স, বাবা নেই, মামা সব জায়গায় নিয়ে যান ভিডিও বানাতে, মামার সঙ্গে যায়, প্রচুর ফলোয়ার্স আর প্রচুর টাকা ইনকাম করে, ড্রোনও কিনেছে আশি হাজার টাকা দিয়ে। Thank you, চলো ভালো থেকো। এরপরে ডিজে শুভঙ্কর বয়, তাড়াতাড়ি। আর বরণ করে নিচ্ছে মুস্কান আর রিয়া। আর ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট শুভঙ্করের জন্য। সময় কম, তাই না হলে সবাইকেই বলতে দিতাম। হ্যাঁ? প্রদীপ ভিলেজ বয়, এরপরে আসো। দুজনকেই বরণ করে নিচ্ছে একসঙ্গে, মহারাজ দাকে আর জানা মিউজিককে। ডিজে মহারাজ ব্লগস আর জানা মিউজিক, ওইদিকে ঘুরো, সামনের দিকে।
সামনে দেখতে পাচ্ছেন মিক্সার জগতের কিন্তু একজন প্রিয় মানুষ, অর্থাৎ ডিজে অপু কলকাতা, উনি কিন্তু এখন চলে এসেছে পশ্চিম মেদিনীপুরে পাওয়ার মিউজিকের সাথে কোলাবোরেশনে বাজাবে। তো কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে, প্রথমবার পাওয়ার মিউজিকের সঙ্গে কোলাবোরেশনে বাজাবো।
ডিজে সেট আপ রয়েছে power music, তো এরকম বড় সেট আপের সাথে কি প্রথমবার না এর আগেও হচ্ছে করা হয়েছে?
না, এর আগেও আমি বাজিয়েছি, বর্মনের সঙ্গে বাজিয়েছি, রোল্যান্ড মিউজিকের সঙ্গে বাজিয়েছি, ডন মিউজিকের সঙ্গে, মানে পূর্ব মেদিনীপুরে আমি বেশি বাজিয়েছি। তার বাদে কলকাতাতেও কাজ করেছি। এবার দেখা যাক, একটা গান পুরো দেখতে গেলে আপনি কিছুটা মিউজিক পার্ট থাকে, কিছুটা ভোকাল পার্ট থাকে। আমরা ভোকাল পার্টটা শুনি কিন্তু মিউজিক পার্টটা শুনি না, তো ওই জায়গায় আমাকে চেঞ্জ করে আবার নতুন ভোকাল ঢোকাতে হবে, নতুন গান চেঞ্জ করতে হবে।
এই চলে এসেছেন প্রো কবাডি উপলক্ষে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এখানে দর্শকরা খুব ভালো, এখানে মহলটাও খুব ভালো।
আর দাদা ভাই, সব কিছুই তো জানলাম, কিন্তু আপনার সাথে আমরা যোগাযোগ করবো কিভাবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমি আপনাদের এখানে কার্ড শো করে দেবেন দাদারা, আমি দাদাদের কার্ড দিয়ে দেবো। না হলে আমার Seven five eight four eight nine three four zero five এইটা আমার নাম্বার।
নাম্বারটা বলে দেন।
না হলে আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন ডিজে অপু কলকাতা নাম্বার বলে, আমার ওখানে সব অল ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
তো খুব ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখাবে দাদা, একটা হ্যান্ডশেক করতে পারলাম।
আমাদের একটু সময় দিন, রিভিউ দেখছেন, তারপরে আম্পায়ার ফাইনাল ডিসিশন জানিয়ে দিবেন।
power music লাভাররা সবাই এগিয়ে যাচ্ছে বক্সের সামনে, বক্স কিন্তু বাজানো শুরু হয়ে গিয়েছে। জনসমুদ্রের মাঝে রয়েছে power music. দেখুন বন্ধুরা কতটা ভিড় জমেছে পাওয়ার মিউজিকের সামনে, গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন দেখুন দেখুন, O
Great. Let's check sub bass and percussions.
All D J systems are now fully ready. Let's load in the beats and rock the crowd.
Power music present Purushottam Porse D J Ram remix Tajpur Se.
Let's hit it one more time.
Vibration নয়, ইডিএম গান।
পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটি টিম প্লেয়াররা মাঠের মধ্যে।
কেমন রেজাল্ট পাওয়ার মিউজিকের? কেমন রেজাল্ট? এক থেকে দশের মধ্যে কত দেবে? কুড়ি পার্সেন্ট। এক থেকে দশের মধ্যে কত দেবে পাওয়ার মিউজিকের এই বক্স থেকে দেখে? এক থেকে কুড়ি। ভাই কেমন লাগলো বক্স, কেমন লাগলো power music? এক থেকে দশের মধ্যে কত দেবে? এক থেকে দশের মধ্যে কত দেবে? এক সবচেয়ে খারাপ, দশ সবচেয়ে ভালো। নয়।